মানে তুমি খেলা পারো না?
কি তুমি খেলা পারো না? আমরা যা করবাম সব 26 তারিখ, 26 তারিখ হইব। 26 তারিখ চকলেটের বন্যা বয় দিব একদম, বুঝছস? দেখ ফিরে কি হইব, হ্যামস্টার করে লই। 26 তারিখ, 26 তারিখ। এই চকলেট তরণ না, তরণ না, চকলেট শুদ্ধ আমার দে, চকলেট দে।
যেদিন থেকে হ্যামস্টার গেম শুরু হচ্ছে এদিন থেকে দেখতেছি 1 টাকা করে, তা আপনি আমার বেশি কিনে দেবেন কিবা?
বন্ধু একটু কথা কই আই.
যা।
হ্যাঁ ক।
কই তুই?
আসি এদিকেই।
তাইলে একটু এদিকে আয়।
আমার সাথে তো আরেকজন আছে।
কেডা?
আছে মারুফ।
মারুপিয়া? আরে এর আনিস না, আরে এটা তো শেষরা, এটা পরে টিহা বের করে না।
নে বন্ধু, একদিন আমরা ওটা কাম। 26 তারিখ সব কয়টা দেখা যায় আমারে ফোন নি কয়। হ্যাঁ, আমার এনো যে কয়েনগুলো আছে এইগুলো 26 তারিখ বেচলে যা হইব সব গোষ্ঠী গাছটাও কিনে লানি যাইব আর কি। 26 তারিখ, 26 তারিখ দেখ ফিরে কি হইব, হ্যামস্টার করে লই। 26 তারিখ সব কয়টা দেখা দেম, দেখ কয়টা ফোন নি কইছে না, একদম সব কয়টা দেখা দেম। 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ। হ্যাঁ বন্ধু, হ্যাঁ 26 তারিখ তোরা কি খাইবি? আরে বেটা কোনো সমস্যাই না, বারবিকিউ, তোরা খাসি দে বারবিকিউ খাওয়ায়। এই যে 26 তারিখ দেখছস, কয়েন দেখছস, অটোমেটিক বাড়তেছে, অটোমেটিক। আমরা যা করবাম সব 26 তারিখ, 26 তারিখ হইব। হ, তুই গাড়ি কিনবি, একটা গাড়ি তো চাইছস। এই কেডা কয়, কেডা কয় আইফোন 16। বন্ধু তোর একটা আইফোন 16 লাগবো মাত্র। তুই আমার আগে কইবি না, তুই খালি 26 তারিখ আমার সাথে দেখা করবি, আইফোন 16 আমি তোরে দিয়া দিমু, কোনো বিষয়ই না। আমার কাছে 26 তারিখ আইফোন 16 আর 15 কোনো বিষয়ই না। 26 তারিখ, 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 26 তারিখ। বিধি তুমি বলে দাও চকলেট কার, একটি চকলেটের দুটি মানুষ দাবিদার। এই চকলেট তরণ না, তরণ না, চকলেট শুদ্ধ আমার দে, চকলেট দে।
ভাই আমনে তো দাঁতের সমস্যা, চকলেট খেতে ডাক্তার না করছে। আরে আমার তো কোনো দাঁতের সমস্যা না, তার ডাক্তার মাক্তার এটা কোনো কিছুই না। আসলে এই চকলেটটা নষ্ট, তোরা দেখ ভালো করে দেখ, চকলেটটা এটা নষ্ট। ইয়ার লাগি না আমি খাইতাম না বুঝছস, ফালাই দি ফালাই দি ফালাই দি। 26 তারিখ চকলেটের বন্যা বয় দিব একদম বুঝছস। তোরা দুইজন ইচ্ছা মতো ফুর্তি করে চকলেট খাবি, কোনো সমস্যাই নাই। 26 তারিখ ভরপুর চকলেট খাবি। তে ভাই 26 তারিখ কখন আইতাম? হ 26 তারিখ সকালে আইবি। আচ্ছা ভাই সকালবেলা, এমনি সকালবেলা যাই গে ভাই। হ্যাঁ আচ্ছা যা তাহলে 26 তারিখ চকলেট দিয়ে আমরা যা। গেছে দেখা যায় চকলেটটা লুয়ে গিয়ে। 26 তারিখ কিছু পাই আর না পাই চকলেট টাকায় লই। তুই ফোন দিয়ে গেম খেলস?
হ্যাঁ।
তোর 26 তারিখ একটা পিসি কিনে দিয়াম না, এরপরে তুই পিসি দিয়ে গেম প্লে করবি বুঝছস।
ভাই আপনি যেদিন থেকে হ্যামস্টার গেম শুরু করছেন এদিন থেকে দেখতেছি এক টাকা করে, তা আপনি আমার বেশি কিনে দেবেন কিবা?
আসলে 26 তারিখ তো আমি ভরপুর মার্কেট করবাম। এই যে দেখ, এই যে কতগুলো কাপড় অর্ডার দিতেছি দেখছস, সব 26 তারিখ সব সব 26 তারিখ সব কালেকশন গুলা দেখছস।
আচ্ছা ভাই আজকে আমি যাই গে।
আচ্ছা যা, 26 তারিখ দেয়া করবে যা। তোমরা খেলার পর সময় পাইলে কাজ করো, আর আমরা কাজের পর সময় পাইলে খেলা দেখি।
তার মানে তুমি খেলা পারো না?
কি তুমি খেলা পারো না? তুমি আমার সাথে 26 তারিখ দেয়া করবা। 26 তারিখ আমি তোমারে নিয়া আমি তোমারে ক্লাবে ভর্তি করবাম, ঠিক আছে? আচ্ছা ভাই তাহলে 26 তারিখ দেয়া করবো না ভাই, যাই ভাই।
26 তারিখ কি?
26 তারিখ তো ভাই আমরা হ্যামস্টার যত কয়েন আছে সবটি আর রূপান্তরিত হইব ভাই।
এটা কোনো কিছুই না, এটা সব বুয়া।
26 তারিখ সব দেয়া দেম, যেদিন পাইয়াম সব দেয়া দেম।
আচ্ছা যা দেখাইস, এটা সব বুয়া।
হ্যামস্টার একদিন বললাম একটা প্রাইভেট কার কিনবো, প্রাইভেট কার দিয়ে ঘুরবাম খালি দিন ভরা।
ও ভাই, ও ভাই, বেড়তাছুন।
আমার হ্যামস্টারের সব শেষ, কি হইব?
কিরে বন্ধু, কই তুই? আজকে তো 26 তারিখ, তুই না টাকা দে বইটা যাস আমরা রে।
ভাই আমার পিসি কই, পিসি না দিবেন আজকে আমারে?
ভাই আমরা চকলেট কই? আজকে তো 26 তারিখ সকালে হাজির আমরা, আপনার চকলেট কই?
কই তুই?
কই ভাই? ভাই ভাই সব কয়টা দেওয়া যায় সময় মতো আয়া হাজির, কি করান যায়, যাই একটু অভিনয় করি।
বাইরে আয় তুই।
ভাই আমার সব শেষ, ভাই আমার সব শেষ, ভাই আমার সব শেষ, সব।
তোরা কইছিলাম না আমি, তোরা আমি আগেই কইছিলাম যে এইসব বুয়া, এসব বাদ দে, দিছস না, এখন বুঝ।
ভাই আপনি তো কইছেন 26 তারিখ চকলেটের বন্যা বয় দিবেন, কই ভাই 26 তারিখ তো আপনার সবই গেল। আসলে ভাই আমাদের মোবাইল টিপে যদি টিয়া কামানি যাইতো তেলে বেড়ান দিন গিয়া রয়দের মধ্যে হাল চাষ করলো না, আর ঢাকা শহরে মানুষ মাথার ঘাম পায়ে ফেলায়া টিয়া উপার্জন করলো না, আমাদের মোবাইল টিপে বড় লোক হয়ে লইবে, বুঝছেন ভাই? আসলে ভাই আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই আগে, আমার এমন করাটা উচিত হয় নাই। আসলে সবাই যদি ফোন চেপে কোটিপতি হয়ে যাইতো তাইলে আর কেউ গিয়া মাঠের মধ্যে কাজ করতো না।
বন্ধু তুই ভুলটা বুঝতে পারছস, এটাই বেশি।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ফটাফট লাইক, কমেন্ট এন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট কীরকম ভিডিও যাচ্ছেন তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওর কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।